জবানকে অনর্থক কথাবার্তা থেকে হেফাজত করবে। আল্লাহ নবী অন্য হাদিসের মধ্যে বলেছেন, আমার উম্মতেরা যারা দুইটা বিষয়ের গ্যারান্টি দিতে পারবে, আমি রসুল তার জান্নাতের গ্যারান্টিও দিতে পারবো। একটা হলো তার জবানকে পাক পবিত্র রাখবে, দুই নম্বর হলো তার লজ্জাস্থানকে অনর্থক ব্যবহার থেকে হেফাজত করবে। আল্লাহ নবী বলেন, এই দুইটা কাজকে যারা গুরুত্ব দিতে পারবে, আমি রসুল তার জান্নাতের ব্যাপারেও গ্যারান্টি দিতে পারবো। সুবহানাল্লাহ। তাহলে আগের হাদিসে কি আল্লাহ নবী বলেছেন, পাঁচ প্রকার মানুষের জন্য জান্নাত welcome করবে। তার মধ্যে প্রথম প্রকার হলো তালিল কুরআন, যারা কুরআন শরীফ তেলাওয়াত করবে। দুই নম্বর হলো হাফিজুল লিসান, যারা তাদের জবানকে অনর্থক কথাবার্তা থেকে, পরনিন্দা থেকে, গীবত থেকে, শিকায়ত থেকে, মানুষের দুষ্টুটি কুচু কুরুচিপূর্ণ দুষ্টুটি বর্ণনা করা থেকে হে তার নিজেকে সংযত করতে থাকবে। আল্লাহর নবী বলেন, আমি রসুল তার জান্নাতের গ্যারান্টি দিতে পারবো। সুবহানাল্লাহ। তিন নম্বর আল্লাহ নবী বলেছেন, ওয়া মুতইমিল জিআন, যারা ক্ষুধার্ত মানুষদেরকে অন্ন দান করবে। ক্ষুধার্ত মানুষ আজকে এমন মুসলমান আমরা নিজে পেট ভরিয়া খাই, প্রতিবেশীর কোনো খবর নাই। আসেনি না আসে না? আমার নিজেকে দাবি করে মুসলমান, ও ইমানদার, তুমি পেট ভরে খাইলে তোমার প্রতিবেশী উপবাস ঘুমিয়ে গেল, তুমি প্রকৃত ইমানদার হতে পারবে না। আল্লাহ নবী বলেছেন, আল-জারু আহাক্কু বিনাফসিহি, প্রতিবেশী হলো হকদার। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন, স্বয়ং জান্নাত welcome করবে তিন প্রকার। তৃতীয় নম্বর প্রকারের মানুষের জন্য। তৃতীয় প্রকারের মানুষ কারা? যারা মুতইমিল জিআন, ক্ষুধার্ত মানুষকে খানা দান করবে, স্বয়ং জান্নাত তার জন্য welcome করবে। সুবহানাল্লাহ। চার নম্বর আল্লাহ নবী বলেছেন, ওয়া মুকসিল রিয়ান, যারা বিবস্ত্র মানুষ, যারা যারা কাপড় কিনতে পারে না, তাদেরকে কাপড় পরিধান করে। সুবহানাল্লাহ। আসেনি না আসে না? আমাদের সমাজের মধ্যে এখন মানব সেবা নামে অনেক সংগঠন আছে, যারা মানুষের সেবামূলক কাজ করে যাইতেছে, যাইতেছে না যাইতেছে না? আছে তো। পাঁচ নম্বর জান্নাত welcome করবে। আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলা হাবিবুর রহমান, যা আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ। নবী নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করা এটা সওয়াবের কাজ কিনা? অন্য হাদিসের মধ্যে আছে, ইবাদত বন্দেগী কবুল হওয়ার পূর্ব শর্ত হলো নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করতে হবে।
যেই রকম ভাবে তরি তরকারির মাঝে আপনি সব ধরনের মশলা দিলেন, লবণ না দিলে যে রকম তরকারি স্বাদ আসে না। আপনি ইবাদত বান্দেগি যত নামাজ রোজা হজ যাকাত সব কিছু করলেন, কিন্তু নবীর উপরে কোনো দুরূদ শরীফ পাঠ করলেন না। যে রকম ভাবে তরকারির মধ্যে সব ধরনের মশলা দিছেন, লবণ না দিলে টেস্ট হবে না। আপনার নামাজ রোজা হজ যাকাত তাসবিহ তাহলিল দোয়া জিকির সব কিছু করলেন, কিন্তু নবীর উপর একবার দুরূদ শরীফ পাঠ করলেন না, আপনার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণ হবে না। তাহলে এবার চিন্তা করে দেখুন, এই পাঁচ শ্রেণীর মানুষের অন্তর্ভুক্ত আমি আছি কিনা, আপনি আছেন কিনা? যদি না থাকি তাহলে এই হাদিস থেকে একটা শিক্ষা নিতে হবে। এই কথার মধ্যে কোনো সন্দেহ আসেনি। এটা কার কথা? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের কথা। যেই নবী উম্মতের প্রতি দরদি, যেই নবী উম্মতের প্রতি এত দয়াবান নবীর উম্মত, যে একটা উম্মত জাহান্নামে চাক, এই নবী কখনো বরদাস্ত করেন না। কিতাবের মধ্যে আসছে, মেরাজের রজনীতে যখন জিব্রাইল আমিন যখন আল্লাহর পক্ষ থেকে বুরাক নিয়ে হাজির হইলেন, জিব্রাইল আমিন নবীর কাছে এসে বললেন, ও মুহাম্মদ, জানোনি এটা একই বুরাক? এটা এমন বুরাক যেই বুরাকটা স্বয়ং আল্লাহ আপনাকে আরোহণের জন্য পাঠাইছে। যেই বুরাকের অনেক গুণ বৈশিষ্ট্য আছে, যে বুরাকটা নাকি খুব দ্রুত গতিতে চলতে পারে। কিন্তু নবী দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছেন, নবীজি উঠতে চান না। জিব্রাইল আমিন বললেন, নবী উঠেন না কেন? আল্লাহর পক্ষ থেকে বুরাক পাঠানো হয়েছে, আপনি সাত আসমান জান্নাত জাহান্নাম পর্যবেক্ষণ করবে, আল্লাহর আরশ কুরসি পর্যন্ত ভ্রমণ করার জন্য আল্লাহ আপনাকে জান্নাত থেকে বুরাকটা পাঠাইয়া দিয়েছেন, মেহেরবানি করে আপনি বুরাকের উপরে ওঠেন। নবীজি উঠতে চান না। এবার নবীজি কিছু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলেন। জিব্রাইল বললেন নবীকে, উঠেন না কেন? নবী বললেন, ভাই জিব্রাইল, আজকে আমি আল্লাহর সাত আসমান জান্নাত জাহান্নাম সিদরাতুল মুনতাহা আল্লাহর আরশ কুরসি ভ্রমণ করার জন্য আল্লাহ জান্নাত থেকে যে বুরাক পাঠাইছে, আমি আমার চিন্তা করলে তো হইতো না, আমার উম্মতেরও তো চিন্তা করা লাগবে।
জিবরাইল আমিন বললেন, নবী মেহেরবানি করে আপনি আনন্দ চিত্তে উঠতে থাকেন, বুরাকে উঠতে থাকেন। কিন্তু নবী আবার উঠতে চান না। বললেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার উম্মতেরা যখন গুনার বোঝার পাহাড় নিয়ে কিভাবে ময়দানে মাহশরে হাজির হবে, আমি তো যদি পার পেয়ে যাই আমার উম্মতের কি দশা হবে? জিবরাইল আমিন বললেন, ওগো নবীজি, আপনি চিন্তা করতে হবে না, আপনি মন ঘাবড়াইয়েন না গো নবীজি। আজ যেমন ভাবে আল্লাহ জান্নাত থেকে আপনাকে সাত আসমান আল্লাহর আরশ কুরসি পর্যন্ত ভ্রমণ করার জন্য আল্লাহ জান্নাত থেকে বুরাক পাঠাইছে, ঠিক তেমন ভাবে কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনার প্রতিটা উম্মতের জন্য আল্লাহ পাক জান্নাত থেকে বুরাক পাঠাইয়া দিবে। সুবহানাল্লাহ। এই কারণে মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, আমরা আল্লাহকে চিনতে পারি না। আল্লাহকে চিনতে হলে আগে নিজেকে চিনতে হবে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজেকে নিজে চিনতে পারবে সে তার রবকে চিনতে পারবে। সুবহানাল্লাহ। এবার চিন্তা করে দেখেন উম্মতের প্রতি কি দরদ নবী। যেই নবী জান্নাতে না গেলে কোন নবী জান্নাতে যাইতে পারবে না। আমরা নবীর উম্মত হইতে পারিয়া খুশি না বেজার? আগে বলেন, খুশি না বেজার? নবীর উম্মত হইতে পারে আমরা খুশি না বেজার? খুশি। আল্লাহর নবী বলেছেন, কোন নবী জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাতে প্রবেশ করতে পারবো না। কোন নবীর উম্মত ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতরা জান্নাতে না প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দেখছেন কি অবস্থা? এবার চিন্তা করে দেখুন, নবীর সুন্নত মানতে হবে, নবীর নবীর সুন্নত মানতে হবে। এখন যদি আমার মধ্যে দাড়ি না থাকে, মোছ না থাকে, নবীর সুন্নত না থাকে, আমি যদি বলি আশিক রাসূল, শুধু মুখ দিয়ে বললে আশিক রাসূল হওয়া যায় না, কাজে কর্মে মিল থাকতে হবে। নবীর ইত্তেবা সাহাবায়ে কেরাম করেছেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরেও রাজি, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من أتاني دخل الجنة ومن أساني فقد أبى। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতের মধ্যে দুইটা দল হবে, একটা দল হবে জান্নাতে, এক দল হবে জাহান্নামে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা জান্নাতে যাবে তারা কারা? আল্লাহর নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি এবং আমার সাহাবায়ে কেরামের পথ পথকে নিজের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়ভাবে নিজের জীবনীকে নবীর আদর্শ বানাইবে, সাহাবীদের আদর্শকে মানাইবে, সেই জান্নাতে যাইবে। ওকা সুবহানাল্লাহ। মা আনা আলাইহি ওয়া আসহাবি, এর ব্যাখ্যা করেছেন ইন কানাত আলাস সুন্নতি ওয়াল জামাত, যারা সুন্নত এবং জামাতে সাহাবার আদর্শকে আদর্শ বানাবে তারাই হবে নাজাত প্রাপ্ত দল, তারাই হবে জান্নাত প্রাপ্ত দল। কিন্তু আমরা দাবি করি আমরা মুসলমান, আমরা নবীকে ভালোবাসি, কিন্তু মুখের মধ্যে তাকাইলেও নবীর একটা আদর্শ পাওয়া যায় না। পাওয়া যায় না, পাওয়া যায় না। একজন বলল আমি তো রসুলকে মহব্বত করি, আরেকজন বলল আমি রসুলকে দেখিয়ে মহব্বত করি, আরেকজন বলে আমি না দেখিয়ে মহব্বত করি। এই দুইজনের মহব্বত কি সমান না বেশ কম আছে? বেশ কম আছে। নবীকে দেখলে তুমি সাহাবী, ইমানের মজলিসের মধ্যে দেখলে তুমি সাহাবী, ইমানের মজলিসে যদি মৃত্যুবরণ করো তাহলে তুমি সাহাবী। ইমানের হালতে দেখতে হবে। এখন একজন দুইজনের মধ্যে তাআরুজ হয়ে গেছে, সংঘর্ষ হয়ে গেছে। একজন বলে আমি এইরকম ভাবে নবীকে ভালোবাসি, নবীকে হাজির নাজির জানি, নবীকে মানি, নবীকে আমি দেখি। আরেকজন কয় তা তুমি দেখো তা আমি দেখি না কেন? লাশে দিয়া কিন্তু একমাত্র হাজির আর নাজির হে আল্লাহ। আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, সর্ব জায়গায় সর্ব। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আসেন না আসে না? ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানে থাকো না কেন সেখানে আল্লাহ আছেন কিনা? এবার যদি আপনি আমি যদি বলি যে আমার আল্লাহ যেখানে ওইখানে নবীও, তাহলে নবীকে আল্লাহর সমকক্ষ বানানোর কারণে শিরিক করলেন। কি করলেন? এখন দুই ব্যক্তি যে ঝগড়া করলো, একজন নবীরে দেখে আর একজন দেখে না, লাস্টে দিয়ে এখন তো আর কোনো উত্তর নাই। একজন বলে কয় যার অন্তর মহব্বত বেশি হে দেখে, আর যার অন্তর মহব্বত নাই সে দেখে না। ওকে নাউযুবিল্লাহি মিন জালিক। এইরকম কোন কথা হতে পারে? আল্লাহর নবী বলেছেন যে আমার উম্মতেরা, আমার উম্মত, তোমরা একটা কথা লক্ষ্য রাখবে যে আমার পরে যতক্ষণ পর্যন্ত দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরতে পারবে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, একটা হলো কিতাবুল্লাহ আর একটা হলো সুন্নত রাসূল। এই দুইটাকে যারা মানিয়ে চলবে তারাই সৎ পথের উপরে থাকতে পারবে। এবারে চিন্তা করে দেখুন, আমার সাহাবারা রাসূলকে কি মহব্বত করেছেন। সাহাবায়ে কেরাম এইরকম ভাবে বদরের যুদ্ধ যখন, তখন বদরের যুদ্ধ যখন তাবুকের যুদ্ধের একটা কাহিনী বলি। তাবুকের যুদ্ধ মক্কা থেকে প্রায় সাড়ে তিনশো মাইল দূরে। আল্লাহর নবী যুদ্ধের জন্য সাহাবাদের ঈমান কি পরিমাণ এটা বোঝানোর জন্য এই ঘটনাটা বল যে মক্কা থেকে প্রায় সাড়ে তিনশো মাইল দূরে, গরমের মৌসুম আর ফসলের মাস, খেজুরের মৌসুম, খেজুর খাটার মাস। সাহাবায়ে কেরাম নবীজি কইছেন যুদ্ধের ময়দানে যাওয়ার লাগিয়া। কিছু কিছু সরল মনা মুসলমান আমাদের সমাজে আসেনি না আসে না? যদি কয় যে তবলিগের চিল্লাত যাও, কয় এখন রোয়ার টাইম, এখন আগর মাইয়া খেতর সময়, এখন বারোই উপায় আছে হইনি না হইন না? কিন্তু গরমের মৌসুম আল্লাহর নবী তাবুকের যুদ্ধ কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। নবীজির সাহাবীদের ঈমান, নবীজি যুদ্ধের জন্য কালেকশন চাঁদা শুরু করে দিয়েছেন। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের সব মালকে একটা পকেটের ভিতরে ঢুকাইয়া নবীর দরবারে পেশ করছেন। মনে মনে ভাবলেন যে এই যুদ্ধে সর্বপ্রথম দানকারী যাতে আমি হইতে পারি। ওমর ভাবলেন আমি হইতে পারি, তাই অর্ধেক মাল ঘরের মধ্যে রাখলেন, অর্ধেক মাল নিয়ে নবীর দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আমি আপনার সামনে পেশ করেছি, কিন্তু বড় হিংসা, হিংসা না। আবু বকর মনে মনে ভাবলেন যে আমি সর্বশ্রেষ্ঠ দাতা, উমর অর্ধেক আনিয়া এখন তাই তার সমপরিমাণ হইবানি হইবানি হইতে পারলেন না। তাহলে চিন্তা করে দেখুন, এই তাবুকের যুদ্ধের নবীজি সাহাবায়ে কেরাম নবীর প্রতি কি উদারতা প্রকাশ করেছেন, নবীর মহব্বত দেখেছেন। নবীজি এইরকম ভাবে সাদা কালেকশন করতেছেন। একজন মহিলা, মহিলা তার স্বামীও নাই, আগে মানুষও সাদা করে হইত, তোমার স্বামী থাকলে তুমি পাঠাও, অথবা ছেলে থাকলে পাঠাও, অথবা তোমার যদি ভাই থাকে ভাই পাঠাও যুদ্ধের মানুষ, তখন মানুষ কালেকশন করা হইত। একজন মহিলা, আনসারী মহিলা, সে কি করল, নবীজি যুদ্ধের জন্য চান্দা কালেকশন করল, নিজের আপন ভাই নাই, নিজের আপন ছেলে নাই, নিজের আপন স্বামী নাই, সে কি করল, মাথার চুলগুলো খাটিয়া নবীর দরবারে পেশ করলো।
মাথার চুল খাটিয়া আনসারী মহিলা নবীর খেদমত পেশ করলো আর এই কথাটা বলল। আল্লাহ নবীর কাছে যখন চুল নিয়ে হাজির হইল, নবী বললেন, মাগো তোমার চুল কোন কাজে আসবে? মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আপনি এমনকি আপনার সাহাবায়ে কেরাম যখন কোন কাফের মুশরিকদের সঙ্গে যখন মোকাবিলার জন্য তরবারি নিয়ে সামনের দিকে অগ্রসর হয়ে যাবেন, কোন মুসলমান ভাই মুজাহিদ ভাইয়ের যদি তরবারিটা ভেঙে যায়, তাহলে আমার চুল দিয়ে তরবারিটা বান্ধিয়ে নিবা। সুবহানাল্লাহ। দেখছেন নি কি নবী প্রেমের উত্তম একটা নমুনা। সে নিজের স্বামী নাই যুদ্ধের ময়দানে পাঠাইতো, আপন ভাই নাই ভাইকে পাঠাইতো, নিজের সন্তান নাই পাঠাইতো, চুল খাটিয়া নিয়ে নবীর দরবারে পেশ করে আর এই কথা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার চুল গেছেন যে আপনার কাছে সুপর্দ করলাম, যখন কোন মুসলমান মুজাহিদের তরবারিটা ভেঙে যাবে তখন এই ভেঙে যাওয়া তরবারিকে আমার চুল দিয়ে বান্ধিল। সুবহানাল্লাহ। তাহলে এবার চিন্তা করে দেখুন, সাহাবীদের ঈমান আর আমাদের ঈমান কি সমান? না, সাহাবীদের ঈমান আর আমাদের ঈমান সমান না। একজন মহিলা নিজের দুধের বাচ্চারে নিয়ে নবীর দরবারে পেশ করছে। যুদ্ধের ময়দানে নিজের কুলের দুধের বাচ্চাকে নিয়ে পেশ করলো। নবী বললেন, মাগো, দুধের বাচ্চা যুদ্ধের ময়দানে কোন উপকারে আসবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আসমান জমিন থেকে আপনি দামি, আপনি হলেন রহমাতুল লিল আলামিন। আপনি যদি দুনিয়াতে আসতেন না, আসমান জমিন সৃষ্টি হইত না। আপনি যদি দুনিয়াতে আসতেন না, জান্নাত জাহান্নাম সৃষ্টি হইত না। ওগো নবীজি, ও মায়ার নবী গো, যখন কোন কাফের মুশরিক আপনার সিনা বরাবর আপনার বুক দিয়ে তীর মারবে, তখন আমার বাচ্চাটাকে আপনি বুকের উপরে ঢাল হিসাবে ব্যবহার করে দিব। সুবহানাল্লাহ। কি নবীর আশিক! আর আমরা প্রেমের ডোরি বান্দরে বাঁধি বসানে, নূর নবী বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনা শানে। এই গজল গাইয়া মহব্বত নেই, এই কথার কারণে মহব্বত হয়নি। গান গাইলাম, নবীকে দেখাইলাম যে কি যে মহব্বত। পারলে আপনার একটা কুলের সন্তানকে দিয়া এরকম ইন্টারভিউটা দাও, পরীক্ষা দাও, তারপরে বোঝা যাবে তোমার প্রতি নবীর মহব্বত আছে কিনা। এরকম ঠিক না? নিজের কলিজা সিরা ধনকে নবীর সামনে পেশ করিয়া প্রমাণ দিয়েছে যে এরা সত্যিকারের আশিক। যেরকম ঠিক কিনা? আপনারা জানেন না, এই যে নবীর আদর্শ সাহাবায়ে কেরামরা বুঝতে পারছে। এই বাচ্চাটা পেশ করলো, দুধের বাচ্চা, ওই ইয়া রাসূলুল্লাহ, আপনার বুকে যখন কাফেররা তীর মারবে তখন আমার বাচ্চাটাকে আপনার বুকের মধ্যে ঢাল হিসাবে ব্যবহার করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি কি ওয়াজ করুন নাম শুনছেন তো? হ্যাঁ, নবীজি যখন উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হয়েছে, নিজে নিজে আত্রা বাড়াইল যে দাঁত কুদা ভাঙ্গি দিছে। সুবহানাল্লাহ। তো যে নবীর দাঁত নাই, আমার দাঁতটা গেলাম কি? এরা কয় আশিক রাসূলুল্লাহ। আমরা বলে এমন মুসলমান যে আমরা বলে আগুয়াও রে ভাই আগুয়াও, খোললাম রে ভাই খোললাম। এমন মধ্যে মুজাহিদ মানুষকে জেহাদের জন্য ডাকি, কিন্তু নিজে গিয়া খেতা হইয়া ঘুমায়। ঠিক নেই? আছে তো এইরকম মুসলমান আমাদের সমাজে আছে। আর আমাদের সমাজের মধ্যে দেখবেন নবীর সুন্নত পালন নাই, কিন্তু এরপরেও আমরা নিজেকে নিজে আশিক রসুল দাবি করি। এই কারণে বড় রহমতুল্লাহ বলেন যে তোমরা নবীর আদর্শকে আদর্শ বানাও। এই অলি আউলিয়ারা এরা হলেন আমাদের জন্য একটা উসিলা। তাদের পথ পাথেকে আমার পথ পাথে যখন বানাবো তখন আমরা আল্লাহকে চেনার জন্য একটা মাধ্যম, ঠিক না? এই যে আপনারা বসলেন, এটা ইমানের একটা মজলিস কিনা? আগে বলেছিলাম না, এটা হলো জান্নাতের বাগান, এটা হলো যিকরুল্লাহ। এই রহমতের ফেরেশতার বেষ্টনীর মধ্যে আপনারা আছেন। আসমান থেকে সুই ছাড়লে এই সুইটা যে পড়ার যে জায়গাটা পর্যন্ত নাই, এইরকম ভরপুর। আমরা যে এরকম আসমানের তারকাকে জলমল জলমল করতে দেখি, আসমানের এক বড় ফেরেশতারা জমিনওয়ালাদেরকেও জলমল জলমল করতে দেখেন। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখুন, এই মজলিসের মধ্যে ভাইরা আমার, এলাকার ভাই যুবক ভাইরা, আমার বাবা পিতৃতুল্য, আমার বাপ যারা, আমার আত্মীয় স্বজন, আমার এলাকার প্রতিনিধি যারা আছেন, আপনারা কমপক্ষে আজকের জন্যই আপনারা কমপক্ষে এখানে আসেন। ইমানের মজলিস, জিকরুল্লাহর মজলিস, ইমান তাজার মজলিস। মুহতারাম হাজিরিন কেরাম, অল্প সময়ে যা কিছু আলোচনা করলাম, আল্লাহ পাক যেন আমাকে ইখলাসের সাথে আমল করার, আপনাদেরকে আমল নির্দেশনা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন সালাতুল মাগরিবের আযান হবে।